জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে উড়িষ্যা এই সমুদ্রের পাশে আমরা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগজ্জননী শান্তিমাতা, মুক্তিবারিধি পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, জগজ্জননী মাতা সত্যভামার মন্দির, আমরা শ্রী শ্রী হরি মন্দির প্রতিষ্ঠা করতে চলেছি এখানে হরিগুরুচাঁদ মিশনের তরফ থেকে। আমরা দেখুন এই যে ইট এসে গেছে, রড এসে গেছে, বালি সমস্ত কিছু এসে গেছে আমাদের। এই যে ঘোড়া চলছে, ভিত পুজো হয়ে গেল। এই যে সমস্ত কিছু, এই যে রড আপনারা দেখছেন, এই যে আমাদের মন্দিরের এই যে গিটি এসে গেছে, পাথর এসে গেছে। এত সুন্দর পরিবেশে আমরা আজকে একটা হরি মন্দির করতে চলেছি। সকলে আশীর্বাদ করবেন যাতে আমরা এই হরি মন্দির, যেখানে এই হরিচাঁদ ঠাকুরের নাম বোঝে না, জানে না, সেইখানে এত সুন্দরভাবে একটা মন্দির ঠাকুর করাচ্ছে আপনাদের আশীর্বাদে। আপনারা সবাই আশীর্বাদ করবেন শ্রী শ্রী হরি ঠাকুরের কাজ যেন এইভাবে ঠাকুর সমস্ত ভক্তদের দিয়ে করায়, এইটুকু প্রার্থনা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জয়, জয় বিশ্ববরের বিশ্বের সমস্ত মতুয়া ভক্তবৃন্দের জয়। সমস্ত মতুয়ারা অবশ্যই আসবেন এখানে বেড়াতে। এখানে এই সমুদ্রের পাশে আপনারা অবশ্যই আসবেন। এই সমুদ্রের পাশে, এই জঙ্গলের পাশে আমাদের আমরা শুরু করতে চলেছি ঠাকুরের এত সুন্দর মন্দির। এই উড়িষ্যায় উড়িয়াদের ভিতরে বাঙালি উড়িয়া সবাই মিলে মিলেমিশে এই অনুষ্ঠানে সবাই সামিল হয়, সহযোগিতা করে। সকলে মিলে আমরা চেষ্টা করছি যে মন্দিরটা যাতে সম্পূর্ণ হয়। আপনারা অবশ্যই বেড়াতে আসবেন, এখানে আশ্রম হচ্ছে, এখানে আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, ঠাকুরকে দর্শন করবেন, মন্দির দর্শন করবেন। যখন খুশি তখন আসবেন, এই নম্বরে যোগাযোগ করবেন। জয় হরিবোল। সকলের মঙ্গল কামনা করি। এই দেশে হরিচাঁদ ঠাকুরকে অতটা জানে না, বোঝে না, আজকে সেই জন্য আমরা শুরু করতে চলেছি শ্রী শ্রী হরি মন্দির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরিবোল।